ঘোরাফেরা করতে কার না ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আরেকটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তাসলিমা আপু। ঘোরাফেরা করতে কার না ভালো লাগে, এটা কি সত্যি বলেছি কিনা একটু জানাবেন। আসলে ঘুরতে সবারই ভালো লাগে। আর আকাশটাও ছিল খুব সুন্দর পরিবেশ, চারপাশের পরিবেশ সব কিছু মিলিয়ে খুব সুন্দর। আর বাইকে করে চড়ে ঘুরতে তো আরও বেশি ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগে বাইকে। প্রথম প্রথম যখন আমি নতুন নতুন বাইকে উঠেছিলাম ফার্স্ট আমার ভাইয়ের সাথে, তখন আমি প্রচুর পরিমাণ ভয় পেতাম, বাইকে আমি উঠতেই পারতাম না, অনেক রিস্ক নিয়ে আমার ওঠা হয়েছিল। তারপরের থেকে যখন আমার ছেলের সাথে আমি চড়ি মাঝে মাঝে আমি বাইকে, তারপরের থেকে আমার এই ভয়টা কেটে গেছে। এখন আমি আর কোনো ভয়ই পাই না, এখন আমার কাছে খুবই ভালো লাগে, আমি হাত ছেড়েও যেতে পারি। আগে তো প্রচুর পরিমাণ ভয় পেতাম। আর বাইকে করে ঘুরতে খুবই ভালো লাগে, প্রচুর পরিমাণ বাতাস লাগে, আর পরিবেশ যদি খুব সুন্দর হয় সব কিছু মিলিয়ে খুব ভালোই লাগে। এই তো কথা বলতে বলতে চলে যাচ্ছি। আর দেখেন আকাশটা, চারপাশের পরিবেশ, গাছপালা, কত সুন্দর সুন্দর বিল্ডিং, সব কিছু মিলিয়ে খুবই সুন্দর। আর এটা কোথায় আমাকে একটু কমেন্ট করে আপনারা জানান জানাবেন। আমি জানি এখানে অনেকে জানে এটা কোথায়, তারপরেও বলছি এটা কোথায়, একটু কমেন্ট করে জানাবেন যদি কারো জানা থেকে থাকে। তারপরে এই তো আমরা একটু জ্যামে বসলাম, তারপরে এই তো আবার একটু বসলাম, আবার যাচ্ছি। মানে ঢাকা বলতেই ঢাকা বলি আর যাই বলি না কেন, বলতে জ্যাম থাকবে। বাইরে বের হলে সব জায়গায় হালকা পাতলা একটু না একটু জ্যাম থাকবে। তারপরে আপনাদের সবার কি অবস্থা, কেমন আছেন সবাই একটু জানাবেন। আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। এই তো চলে যাচ্ছি। আর দেখতেছি যে আকাশের মানে আল্লাহর কি কুদরত, সেটা কি দেখছেন? যে আল্লাহর রহমতে সব কিছু হয়, সে পারে বৃষ্টি দিতে, রোদ দিতে, সব কিছু সেই দিতে পারে। এখনকার পরিবেশটা দেখে এতটা পরিমাণ ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আর সকালের পরিবেশটা এমনিতেও খুব ভালো লাগে, আমার কাছে প্রচুর পরিমাণ ভালো লাগে। আর একটা জিনিস খেয়াল করে দেখবেন কি, সকালের দিকে যদি আপনি একটু ভিডিওটা তৈরি করেন, সেই ভিডিওটা খুব সুন্দর হয়, স্কিনটাও সুন্দর আসে, রোদ্রের আলোতে সব কিছু মিলিয়ে খুব সুন্দর হয়। আমি মাঝে মাঝে চেষ্টা করি সকালে একটু ভিডিও করার জন্য। আর আপনি যদি দেখা যাচ্ছে দুপুরের পর বিকালের দিকে করেন, তখনকার ভিউটা অতটা সুন্দর আসে না। রোদের আলোতে যেরকম ভিউটা একটা সুন্দর আসে, সেই সৌন্দর্যটা তখন আর আসে না। আর রাত্রের কথা আর কী আর বলবো, রাত্রে আমার কাছে ভালোই লাগে না, ঘরের মধ্যে ভিডিও করলেও সেরকম সুন্দরভাবে হয় না। আসলে বাহিরের পরিবেশ বলে কি, বাহিরে গাছপালা দিয়ে তারপরে ভালো ভালো দৃশ্য থেকে যদি ভিডিও বানান, সেই ভিডিওগুলো ভাইরাল হয়। অনেকেই বলে, আমি শুনি অনেকের ভিডিও দেখি খুবই সুন্দর, পিছনে ব্যাকগ্রাউন্ড যত সুন্দর হবে তত ভিডিও বলে ভাইরাল হবে। কিন্তু সবসময় তো আর এত ব্যাকগ্রাউন্ড সুন্দর পাওয়া যায় না কোথাও।
তাই ঘুরতে গেলে অনেক সময় অনেক ব্যাকগ্রাউন্ড পাওয়া যায়, সেগুলো ব্যাকগ্রাউন্ড দেখাগুলো একটা ভিডিও করতে গেলে তখন যে ক্লিপসটা দিব বা কি দিয়ে ভিডিওটা বানাবো সেটাই ভুলে যাই। এটা কি আপনাদের মাঝে হয় কিনা সবাই একটু কমেন্ট করে জানাবেন। আমার সাথে তো প্রতিনিয়তই এরকম হয়ে যায়। যাই হোক, কিছু করার নাই। আপনাদের সাথে বক বক করতে করতে, কথা বলতে বলতে এই যে আমি আমার স্থলে চলে আসছি। এখন আমি চলে যাব বাসার দিকে। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আর বললাম না, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।